জীবন কি অদ্ভুত, তাই না? প্রতিদিন কেউ না কেউ কিছু চায়। কেউ সময় চায়, কেউ সমর্থন চায়, কেউ শ্রদ্ধা চায়। আর আপনি সেই ভদ্রতার আবরণে নিজের অস্তিত্বকেই হারিয়ে ফেলছেন। হ্যাঁ একটি ছোট্ট শব্দ, কিন্তু তার ভার বিশাল। অফিসের চাপে হ্যাঁ বলেন, বন্ধুদের আবদারে হ্যাঁ বলেন, পরিবারের ইচ্ছায় হ্যাঁ বলেন। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন, কতবার নিজের মনের কথা শুনেননি? হয়তো আপনি বলবেন, ভালোবেসে করেছি, কর্তব্য ভেবে করেছি, মানুষ বলে করেছি। কিন্তু বলুন তো, আপনি নিজের জন্য কি করেছেন? কত স্বপ্ন, কত ইচ্ছে নিজের মনের ভিতরে মরতে মরতে শেষ হয়ে যাচ্ছে, শুধু একটাই কারণে, আপনি না বলতে শেখেননি। না বলার সাহস, না বলার শক্তি, না বলার আত্মবিশ্বাস, এটাই বদলে দিতে পারে আপনার জীবন।